আপনারা এতক্ষণ গজল শুনেছেন, বিভিন্ন সুরের গজল, বিভিন্ন ঘটনামূলক গজল। আমি যে গজলটি গাইব একদম ভিন্ন মানের, হাদিস কোরআন থেকে তুলে ধরা যে গজলটি। আমার এখনো বয়োজ্যেষ্ঠ মায়েরা আছেন, বোনেরা আছেন, বাবাজিরা আছেন, আমার যুবক ভাইরা আছেন, গজলটি শুনবেন, আশা করি ভালো লাগবে। বাচ্চারা একটু তকবির লাগাবে, একটু তকবির দাও তো দেখি, নারায়ে তাকবীর। বাহ। আল্লাহ তোমার একি লীলা বোঝা বড় দায়। আল্লাহ তোমার একি লীলা বোঝা বড় দায়। নদী নালা করছে খেলা তোমার ইশারা। আল্লাহ তোমার একি লীলা বোঝা বড় দায়। নদী নালা করছে খেলা তোমার ইশারা। ওঠে ডোবে চন্দ্র তারা, ওঠে ডোবে চন্দ্র তারা, ও গো দয়াময়, তোমার ডাকে দেয় যে সাড়া, এ সারা জাহান। আল্লাহ আল্লাহ তুমি তুমি দয়াময়, আল্লাহ আল্লাহ তুমি তুমি মেহেরবান, আল্লাহ আল্লাহ তুমি তুমি দয়াবান, আল্লাহ আল্লাহ তুমি তুমি মেহেরবান। আল্লাহ তোমার একি লীলা বোঝা বড় দায়। আর নদী নালা করছে খেলা তোমার ইশারা। ওঠে ডোবে চন্দ্র তারা, ওঠে ডোবে চন্দ্র তারা, ও গো দয়াময়, তোমার ডাকে দেয় যে সাড়া, এ সারা জাহান। আল্লাহ আল্লাহ তুমি তুমি দয়াবান, আল্লাহ আল্লাহ তুমি তুমি মেহেরবান, আল্লাহ আল্লাহ তুমি তুমি দয়াবান, আল্লাহ আল্লাহ তুমি তুমি মেহেরবান। কবি ছন্দের মাধ্যমে আরেক কি লিখছে দেখুন। ওগো তোমার ঝলক দেখেছিল তুর পাহাড়ে মুসা, ওগো তোমার ঝলক দেখেছিল তুর পাহাড়ে মুসা, নমরুদ হতে বাঁচালে তুমি ইব্রাহিমকে সদা। একটু তকবীর হবে না নারায়ে তাকবীর? একটু মন খুলে হবে না নারায়ে তাকবীর? ওগো তোমার ঝলক দেখেছিল তুর পাহাড়ে মুসা, নমরুদ হতে বাঁচালে তুমি ইব্রাহিমকে সদা। নীল দরিয়ায় ডুবে মরে, নীল দরিয়ায় ডুবে মরে ফেরাউন তোমার ইশারা। নারায়ে তাকবীর। নীল দরিয়ায় ডুবে মরে ফেরাউন তোমার ইশারায়, তোমার ডাকে দেয় যে সাড়া এ সারা জাহান। আল্লাহ আল্লাহ তুমি তুমি দয়াবান, আল্লাহ আল্লাহ তুমি তুমি মেহেরবান, আল্লাহ আল্লাহ তুমি তুমি দয়াবান, আল্লাহ আল্লাহ তুমি তুমি মেহেরবান। আল্লাহ তোমার একই লীলা বোঝা বড় দায়, না না না, আল্লাহ তোমার একই লীলা বোঝা বড় দায়। আরে নদী নালা করছে খেলা তোমার ইশারায়, ওঠে ডোবে চন্দ্র তারা, ওঠে ডোবে চন্দ্র তারা, ও গো দয়াময় তোমার ডাকে দেয় যে সাড়া এ সারা জাহান। আল্লাহ আল্লাহ তুমি তুমি দয়াবান, আল্লাহ আল্লাহ তুমি তুমি মেহেরবান, আল্লাহ আল্লাহ তুমি তুমি দয়াবান, আল্লাহ আল্লাহ তুমি তুমি মেহেরবান, আল্লাহ আল্লাহ তুমি তুমি দয়াবান। তারপরে অতি সুন্দর কথা শুনবেন। ওগো দিলে তুমি দো জাহানের বাদশাকে পাঠিয়ে, ওগো দিলে তুমি দো জাহানের বাদশাকে পাঠিয়ে, আর সাফায়াত করবেন নবী উম্মতের মায়ায় পড়ে। ওগো দিলে তুমি দো জাহানের বাদশাকে পাঠিয়ে, আর সাফায়াত করবেন নবী উম্মতের মায়ায় পড়ে। উম্মতি উম্মতি বলে, উম্মতি উম্মতি বলে বুক ফাটিবে যে তোমারে, উম্মতি উম্মতি বলে বুক ফাটিবে যে তোমারে। কবি মতিয়ার সেদিন তোমারও থাকবে আশাতে বসে। আল্লাহ আল্লাহ তুমি তুমি দয়াবান, আল্লাহ আল্লাহ তুমি তুমি মেহেরবান, আল্লাহ আল্লাহ তুমি তুমি দয়াবান, আল্লাহ আল্লাহ তুমি তুমি মেহেরবান, আল্লাহ আল্লাহ তুমি তুমি মেহেরবান, আল্লাহ আল্লাহ তুমি তুমি দয়াবান, আল্লাহ আল্লাহ তুমি তুমি মেহেরবান। শুনলেন?